শেখ মুজিবুরের গলায় জুতার মালা, মরার পরেও সে লোকটা শান্তি পেল না। তার মেয়ের জন্যে, মেয়ের কুকর্মের জন্যে এখন তার গলায় মানুষ জুতার মালা দিচ্ছে। তাকে আমরা জাতির পিতা বলতাম, সেটা বাধ্য করে বলানো হয়েছিল। জাতির পিতা কিভাবে শেখ মুজিব হয়? জাতির পিতা, মুসলিম জাতির পিতা তো অবশ্যই ধর্মীয়ভাবেই হবে। যাই হোক, এটা আমাদের জন্য একটা বড় শিক্ষা যে কেউ কাউকে অপদস্থ করবো না। এই যে মানুষকে তারা হত্যা করলো, খুন করলো, এই খুনের বিচার বাংলার মাটিতে অবশ্যই হবে। আমরা যা দেখলাম এটা আসলে স্মরণীয় হয়ে থাকলো। আজকে যদি শেখ হাসিনাকে মেরে ফেলতো, মানুষ আরো মিষ্টি বিতরণ করতো, কিন্তু সে তো সেফ এক্সিস্টে গেল। দেখা যাক, আল্লাহ ভরসা। জনগণ এখনো আছে, মাঠে আছে, কেউ ছেড়ে যায় নাই। লাখ লাখ মানুষ এখন বিজয় সরণির মধ্যে অবস্থান করতেছে, কোনো দিকেই আসলে তিল ধরার জায়গা নাই। কোথায় তার আওয়ামী লীগ, কোথায় তার পেটুয়া বাহিনী ছাত্রলীগ, কোথায় যুবলীগ? কেউ নাই, কেউ নাই। এটাই কথা। ক্ষমতা চিরস্থায়ী না, এটা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারাও মনে রাখবেন, যাতে এই রকম অপদস্থভাবে দেশ ছাড়তে না হয়, দুর্নীতি আর করবেন না। সুশাসনের বাংলাদেশের স্বপ্ন দেখে আজকের এই ভিডিও শেষ করলাম।